আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হাই স্পিড ফ্যান। যারা ছোটোর মধ্যে বাতাস বেশি খোঁজেন তারা নিতে পারেন এই হাই স্পিড ফ্যানগুলো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবচেয়ে কম রেটে আমরা দিব, একদম পাইকারি দামে, সারা বাংলাদেশ গ্যারান্টি, কোথাও পাবেন না এই রেটে। আর আমাদেরকে অবশ্যই একটু ভিডিও কমেন্টস করে জানাবেন ভিডিওটা দেখে যে কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর আজকে দিব আমরা এই হাই স্পিড ফ্যান সবচেয়ে কম দামে, সর্বোচ্চ থাকবে, সর্বনিম্ন থাকবে আমাদের এখানে ছয়শো টাকা প্রাইস। ছয়শো টাকার মধ্যে দিব এই হাই স্পিড ফ্যানগুলো। একটু ক্যামেরাটা কাছে এনে দেখাবো ভাইয়া। ছয়শো টাকার মধ্যে দেখাবো আমরা আজকে হাই স্পিড ফ্যান। অনেকে রান্নাঘরের জন্য হাই স্পিড ফ্যান খোঁজেন, অনেক বাতাস বেশি, বা দেওয়ালের মধ্যে লাগাইতে চান যে ছোটোর মধ্যে দেওয়ালে লাগাবো অথবা ডেস্কে রাখবো, এরকম আনকমন কিছু ফ্যান আমরা নিয়ে আসছি। তো আজকে আমরা দিব সবচেয়ে কম দামে, সারা বাংলাদেশ গ্যারান্টি, আমরা মাত্র ছয়শো টাকার মধ্যে দেখাবো ফ্যান। তো সর্বপ্রথম আমি একটা ফ্যান দেখাই, এটা হচ্ছে ডেস্ক ফ্যান। দেখেন ডিফেন্ডার কোম্পানির, এসির মতো বাতাস হবে, ঠান্ডা বাতাস, প্লাস এটা ঘুরবে, অনেক সুন্দরভাবে ঘুরবে, এসির মতো বাতাস হবে, ডিফেন্ডার কোম্পানি। এটা আমরা দাম নিচ্ছি মাত্র আটশো টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আমরা সারা বাংলা, ঢাকার মধ্যেও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো টাকার মধ্যে দিব আমরা এই ডিফেন্ডার হাই স্পিড ফ্যান। এটা কিন্তু ঘুরবে, ঘুরলে মুভিং হবে, বাতাসটা ছড়াবে। তো যারা একটু ভালো বাতাস খোঁজেন তারা নিতে পারেন এই মুভিং সিস্টেম ডিফেন্ডার ফ্যানটা। এটা দাম নিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। তো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো অর্ডার করতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা যে কোনো জায়গায় ঠিকানা দিলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এছাড়াও আমাদের কাছে আরো আছে, আমি দেখাই। এই ফ্যানটা নিতে পারেন সনি কোম্পানির, অনেকে এগুলো ব্যবহার করে থাকেন। এই দেখেন স্টিল বডি, অনেকে প্লাস্টিক বডি বিক্রি করে, এটা হচ্ছে স্টিল বডি। এটা নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশ গ্যারান্টি, এই রেটে কেউ দিতে পারবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো অনেকে বিক্রি করে আটশো থেকে নয়শো টাকা। স্টিল বডি, পাঁচ পাখা এবং বাতাসটা অনেক ভালো হবে, বডিটা অনেক মজবুত হবে। দেওয়ালের মধ্যে লাগাতে পারবেন, একটা তার কাটা বা স্ক্রু লাগাই দিবেন, দেওয়ালের মধ্যে ঢুকে হ্যাঙ্গিং হয়ে যাবে। ওয়ালের মধ্যে সেট করতে পারবেন, রাইখাও ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের, বাতাসটা অনেক ভালো। আমি নিজেও একটা ব্যবহার করি দোকানের মধ্যে। এছাড়া আমাদের কাছে আসছে আরেকটা দেখেন সনি, এটা নিচে খুব সুন্দর সিস্টেম করা আছে, আনকমন মডেল, মাইকের মতো বলে এই মডেলটা। তো এটা নিতে পারেন আপনারা, এটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কেউ দিতে পারবেন না এই মডেল আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি হয় আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা হচ্ছে রামপুরা বাজার মেইন রোডে শাহিন ইলেকট্রনিক্স। আপনারা যে কোনো জায়গা থেকে আইসাও নিতে পারেন আমাদের দোকানে সরাসরি আইসা। সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে প্রতিদিন, আমাদের কোনো বন্ধ নাই। তো যার লাগবে আসবেন ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত দেওয়া হলো আমাদের দোকানে আসার জন্য। এই একটা মডেল নিতে পারেন, দেখেন এটা হচ্ছে জেপস।